লড়াই বরাবর ঠিকই হয়েছিল, লড়াই লাগিয়েছিল মোটামুটি 10-15 মিনিট। তো যাই হোক, সুবোধ মাহাতো কাড়াই হার মেনেছে। যাই হোক, লড়াই দেখাচ্ছে।
করতে চাই।
আর জোড়া করুক, কোনো ব্যাপার না, আমি রাজি আছি।
কনফার্ম করে দিবেন?
হ্যাঁ, আস্তে আস্তে কারো ইচ্ছা আছে দিবা তো দিতে পারে। তো সেই রকম একটু ভাবনা চিন্তা করে মানে সবাই দর্শকে যদি বলে হন আর কেউ নাম না দিবে, তাহলে ওইটাকেই দিয়ে, হ্যাঁ ঠিক আছে, ওইটাকেই দিয়ে হোক। না, তবে আমার কাড়ার সাথে যদি 1 নম্বর কাড়ার সাথে কোনো লড়াই দেখায় তো ওকে 25,000 টাকা দিয়ে দেবো।
তো আপনার
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তা আজকে আমি এসে উপস্থিত হয়েছি সোনাডুঙ্গরি গ্রামে। তো এখানে সবাই জানে যে একটি বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই ছিল। তা আজকে আমাদের প্রথম লড়াই শুরু হয়েছে। তো সেইখানে কীরকমভাবে লড়াই হয়েছে, আর আরও একটি খুশির সংবাদ যে এইখানে একজন কাড়া মালিকের, একজন বিখ্যাত সুনামধন্যকারী কাড়া মালিকের সাথে জোড়া কনফার্ম হচ্ছে। তো তাতে কোন মালিক বটে, আর তার পূর্বে আমি এই যে আপনাদের সামনে সুপরিচিত কাড়ার মালিক সন্তোষ মাহাতো রয়েছেন, তো ওনার কাছ থেকে আপনারা সমস্ত এই আজকের লড়াই সম্বন্ধে বা কোন মালিকের কাড়া জোড়া হচ্ছে সে সম্পর্কে আপনারা বিস্তারিত দেখুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম হচ্ছে সন্তোষ মাহাতো, গ্রাম মিশিরডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
তো বর্তমানে কোথায় অবস্থিত?
বর্তমানে আজকে সোনাডুঙ্গরি গ্রামে এসেছিলি লড়াই দেখতে।
তো এখানে 1 নম্বরে কার কার জোড়া ছিল?
1 নম্বরে জোড়া ছিল আমাদের চান্দড়া সুবোধ মাহাতো, আর ভার্সেস ছিল শত্রুঘন মাহাতো।
তো এখানে লড়াইয়ের ফলাফলটা?
লড়াই বরাবর ঠিকই হয়েছিল, লড়াই লাগিয়েছিল মোটামুটি 10-15 মিনিট। তো যাই হোক, সুবোধ মাহাতো কাড়াই হার মেনেছে। যাই হোক, লড়াই দেখাচ্ছে।
তো লড়াইয়ের দিক দিয়ে কিরকম ভাবে লড়াই হইলো বা আমাদের দর্শকরা কত
লড়াই ঠিকই হয়েছে অবশ্য। দেখো, লড়াই যেমন কাড়া দেখো, ওই যেমন লাগিয়েছে ঠিকই লাগিয়েছে। তো দেখো, আটটুক্ষণ লাগলে আটটু দর্শকের ভালো হয়েছে। তো যাই হোক, চাঁড়ে একটু হার জিত হইল, এটা একটু দর্শকের ইহা হইলো যে আটটুক্ষণ লাগলে একটু ভালো হয়েছে। তো ওটা দেখো, কাড়া না লাগলে আমরা কি করবো বলো?
তো বাকি কাড়াগুলা যেগুলা ছিল?
ওগুলাও অমনি টুকুটাকু ঠেস দেওয়া দিয়ে হয়েছে, নাই বলার নাই।
তো অন্যান্য আসরে তো দেখা গেছে যে অনেক কাড়া মালিক বানতে গেলে কাড়ার প্রতি কিছু অফার দিয়ে দেয়, তো এখানে কি সেরকম কোনো জিনিস ছিল?
না না, দিয়েছে, 25,000 টাকা দিয়েছে।
এইখানে?
না, মাইকে হাঁকাইলো যে, মাইকে মানে ক্যানভাস করলো যে যাই হোক সান্ত্বনা হিসাবে 25,000 টাকা দেওয়া হয়েছে।
আচ্ছা, তো প্রাইসটা কত ছিল?
51 ছিল।
তাহলে সুবোধবাবু যখন পরাজয় হয়েছে তখন 25,000 টাকা
হ্যাঁ হ্যাঁ, যাই হোক বললো যে 10 মিনিটের উপর লড়াই দেখাচ্ছে, তাহলে ওকে সান্ত্বনা হিসাবে দেওয়া হয়েছে। তো ঠিক আছে, যাই হোক, আমরা এটা বহুত ইয়া মানে ইউটিউবটা বড় হয়ে যাবে। তো যাই হোক, আমরা একটা কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে আসছি। সেটা হচ্ছে ঝাড়খণ্ড চুনিডি গ্রাম।
আচ্ছা।
সেটা মেলাটা হচ্ছে 26শে ভাদ্র, নাকি? 26শে ভাদ্র।
মানে এই রিসেন্ট?
হ্যাঁ, বড়াম চুনিডি।
আচ্ছা।
মানে ঝাড়খণ্ড পড়ছে, ভুলালাজোড়ার ডান সাইডে পড়ছে।
আচ্ছা।
মানে মেন রোডে যেটা ইয়া রোডটা, তো সেই এখানে মানে আমাদের 1 নম্বর কাড়া তো জোড়া হয়েই গেছে, আমাদের গ্রামেরই বটে, বংশীধর মাহাতো।
আচ্ছা।
এনার নামটা নাকি না?
সুনীল।
সুনীল মাহাতো ভার্সেস বংশীধর মাহাতো, মানে চুনিডি 1 নম্বর কাড়ার সাথে জোড়া কনফার্ম হয়ে গেছে। মানে আরেকটা আমরা আধার দিচ্ছি 2 নম্বর কাড়ার সাথে।
আচ্ছা, তো ওখানে কোন মালিককে দেওয়া হচ্ছে?
সেটা হচ্ছে আমাদের মহুলবেড়া, এই যে আমার সাথেই আছে, নামটা বলে দিচ্ছি।
অজয় মাহাতো।
অজয় মাহাতো মহুলবেড়া, উনি আধারটা জমা করছে এই মানে চুনিডি মালিককে, কাড়া মালিক।
আচ্ছা।
তো সেই যদি জোড়াটা কনফার্ম করে তো ঠিক আছে, আর ঘরে যাই বলছে আমরা সিদ্ধান্ত করে করা হবে। মালিক মানে
তো এটা কোন মালিকের সঙ্গে পড়লো নামটা?
এটা নাম
রাকেশ মাহাতো, বিকাশ মাহাতো, বিকাশ মাহাতো।
বিকাশ মাহাতো 2 নম্বর কাড়া আছে, মানে তাতে প্রাইজ আছে 15,000, আর 1 নম্বরও আছে 15,000।
আচ্ছা। তাহলে 1 নম্বরের জোড়াটা কার সাথে হয়েছে?
জোড়াটা হয়েছে আমাদের বংশীধর মাহাতো, গ্রাম মিশিরডি।
মানে মিশিরডি। আচ্ছা। তো ওইখানে কিরকম ভাবে লড়াই হতে পারে সেই সম্পর্কে?
লড়াই দেখো, ওটা তো সবাই বুঝতেই পারছে, হালি কাড়া কিনা হয়েছে, মানে হালি এই বটে, এই বছর লিয়া হয়েছে, বৈশাখ মাসে লিয়া হয়েছে।
আচ্ছা।
তো যাই হোক, লড়াই মনে হচ্ছে দেখাবে, কাড়া রেডি হয়ে গেছে অবশ্য লাগানোর মতন।
আচ্ছা।
মানে যেমন ভাবে রেডি করে সেইভাবে রেডি করেছে যে কাড়াই লড়াই দেখাবে। তো এটাই বলছি। এই যে কাড়া মালিক আছে আমাদের সঙ্গে, এই কিছু দু চার কথা বলুন।
নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা দিয়ে নিয়ে এই যে আপনাদের লড়াইটা হবে সেই সম্পর্কে দু একটা কথা বলুন।
আমার নাম সুনীল মাহাতো।
আচ্ছা।
গ্রাম চুনিডি,
চুনিডি বড়াম,
পোস্ট বড়াম, থানা বড়াম, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
তো আপনাদেরকে আজকে আধার কার্ড যে জমা দিল, তো আপনারা ইয়াতে মানে খুশি আছেন তো?
খুশি আছি।
আচ্ছা। তো আপনার কাড়ার তো জোড়া কনফার্ম হয়ে গেছে?
খুশি আছি। আমার কাড়ার জোড়া কনফার্ম হয়ে যাইছে। টামনা থানা অন্তর্গত মিশিরডি গ্রাম, বংশীধর মাহাতো।
আচ্ছা, সেই বিখ্যাত কাড়ার মালিক।
সে বিখ্যাত কাড়ার মালিক, ওনার সঙ্গে জোড়া হয়েছে।
আচ্ছা।
তো আমার ছেলের নামে লড়বে রবীন্দ্রনাথ মাহাতো।
আচ্ছা, আপনার ছেলের নামে হবে। ঠিক।
নমস্কার।
আমার নাম রাধানাথ সিং সর্দার। আমার গ্রাম হচ্ছে হাঁসপুর।
আমাদের পিসিয়া।
পোস্ট অফিস হচ্ছে শালবনি, অঞ্চল হচ্ছে তেঁতুলো, থানা আছে বলরামপুর, জেলা আছে পুরুলিয়া।
তো বর্তমানে আপনি এখন কোথায় অবস্থিত?
এখন সোনাইডুংরি গ্রামে উপস্থিত।
সোনাইডুগরি কত কাজ?
এই কাড়া লড়াইয়ের জন্য।
কাড়া লড়াই।
হ্যাঁ।
তো আজকে এখানে কিরকম লড়াই হয়েছে?
লড়াই মোটামুটি 1 নম্বরটা অবশ্য ঠিকই হলো, 10-15 মিনিট লড়াই হয়েছে।
আচ্ছা।
তারপর বাকিগুলো যে হয়তো মাথা দেয়া দিয়ে এইভাবেই হয়েছে আর কি।
তো এখানে লড়াই দেখে পাবলিক কিরকম খুশি হয়েছে, আপনার মুখ থেকে মানে দু একটা কথা বলুন।
আর কি বলবো, মোটামুটি ঠিকই আছে আর কি, 1 নম্বর কাড়া লড়াই।
আচ্ছা, 1 নম্বর কাড়ায় পরাজিত কি হয়েছে?
সুবোধ মাহাতো।
আর জয়ী হয়েছে তাহলে গ্রামের কাড়া?
গ্রামের কাড়া সোনাইডুংরি শত্রুঘন মাহাতো।
ওনার কাড়া তো কিছুদিন আগেটাই পরাজয় হয়েছে।
লড়াড়ি গ্রামে পরাজিত হয়েছিল।
তাহলে এখানে মেলা দেখে নিয়ে আপনারা অবশ্যই খুশি আছেন?
হ্যাঁ, খুশি আছি। নমস্কার, এই বলে আমি আমার বক্তব্য শেষ করি।
নমস্কার। আমার নিজের গ্রামের মেলা নিয়ে একটু বলছি যে আমার এই যে 19শে কার্তিক যে মেলা, মানে কালী পূজার পরের দিন যে মানে মেলাটা, যে কাটা কাটার পরের দিন কালী পূজার পরে যে মেলাটা হয়, এটা 19শে কার্তিক পড়ছে। সেই মেলায় এখনো পর্যন্ত কেউ 1 নম্বর কাড়ায় নাম দেয় নাই। তবে যদি কোনো রসিকের নাম দেওয়ার ইচ্ছে আছে তো নাম দিতে পারো। অবশ্য যদি আমার কাড়ার সঙ্গে 20 মিনিটের উপরে লড়াই দেখায় তো আগে 25,000 টাকা অনুদান করব। মানে হ্যাঁ, আমার হ্যাঁ, লড়াই 20 মিনিটের উপরে লড়াই দেখাতে হবে।
মানে লড়াই দেখাতে গেলে আর কেউ কাড়া বাঁধাবাঁধি করলে আপনি কোনো অফার দিবেন না?
কাড়া বাঁধা বাঁধে উলা সিস্টেম চলে গেছে, আর কোনো নাই। মানে তবে আমার কাড়ার সাথে যদি 1 নম্বর কাড়ার সাথে 20 মিনিটের উপর লড়াই দেখায় তো আগে 25,000 টাকা দিয়ে দেবো।
তো আপনার প্রাইসটা কত আছে?
হ্যাঁ, আমার প্রাইস আছে 51,000।
51। সাথে কোনো অফার নেই?
আমার গায়ের কাড়া যদি না মাথা দেয় তাও 51 পয়সা দিয়ে দেবো। আমার মাথা না দিলেও 51 দিয়ে দেবো।
মানে আপনার নিজের কাড়া তাহলে।
হ্যাঁ, আমার নিজের কাড়া। তবে দেখ এবার নাইও দিতে পারে, সেটা কি, তো পয়সাটা পাবে, ওইটার জন্যই তো যায় কি। আর তবে 20 মিনিট লড়াই দেখাতে হবে, তবেই 25,000 দেবো। আর যে 20 মিনিটের যদি এই পারে লড়াই দেখায় তাহলে পয়সা নাই পাবে।
তাহলে কোনো কাড়ার মালিক যদি এসে নিয়ে ইতিমধ্যে আপনার সঙ্গে জোড়া করতে চাই,
আর জোড়া করুক, কোনো ব্যাপার না, আমি রাজি আছি।
মানে আস্তে আস্তে কনফার্ম করে দিবেন?
আস্তে আস্তে মানে কি, দেখো একটুকু টাইম নিতে হবে, আরো রসিক আছে না, যদি কারো ইচ্ছা আছে দিবা তো দিতে পারে। তো সেই রকম একটুকু ভাবনা চিন্তা করে মানে সবাই দর্শকে যদি বলে হন আর কেউ নাম না দিবে তাহলে ওইটাকেই দিয়ে, হ্যাঁ ঠিক আছে ওইটাকেই দিয়ে হোক। দেখো আমারটা তো সবাই জানে লাগনি কাড়া বটে, পুরুলিয়া ডিস্ট্রিক্টে সবাই চিনতে বাকি নাই গেছে কোন কাড়া বটে, তো ওই জন্য লোকাল জানাই।
অবশ্যই।
তো আরো 2 নম্বর কাড়া 31,000 প্রাইজ আছে, ওটার সাথেও কেউ নাম দেয় নাই। 3 নম্বরে 21,000, ওটা যাই হোক 3টে নাম পড়েছে। 4 নম্বরে 15,000, 5 নম্বরও 15,000, এখনো ইলাই পর্যন্ত কেউ একটা নাম পড়ে না। যদি কোনো রসিক লাগাবার ইচ্ছা আছে নাম দিতে পারো।
তো নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন ইনাদের সাক্ষাতে যে আজকে কোন মালিকের সাথে কাজ জোড়া হলো আর এই সন্তোষবাবু ইনার আসরে কি অফার দিলেন আজকে। তা এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।